খালেদা জিয়ার অবনতিশীল শারীরিক অবস্থা কি নির্বাচনের মাঠে বড় পরিবর্তন আনবে? জামায়াতের নতুন ফর্মুলা সত্যিই কি বাংলাদেশ রাজনীতিতে নতুন ধারা তৈরি করতে যাচ্ছে? বিএনপির দুশো চল্লিশ জন নেতাকে ফেরানোর সিদ্ধান্ত, দল কি ভাঙন কাটিয়ে আবারও এক শক্তি হয়ে উঠছে? অন্তর্বর্তী সরকারের দ্রুত আইন পাশ, এটি কি সত্যিই গণতন্ত্রের জন্য বিপজ্জনক? একটি বড় রাজনৈতিক দলের শীর্ষ নেত্রীর শারীরিক অবনতির সঙ্গে সঙ্গে দেশের প্রধান রাজনৈতিক শক্তিগুলোতেও দেখা যাচ্ছে অবস্থান পুনর্বিন্যাস, কৌশল বদল ও তীব্র প্রতিক্রিয়ার স্রোত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার আবারও অবনতি হয়েছে। বাংলা ট্রিবিউনের বরাতে জানা গেছে, তাকে সিসিইউতে নিয়ে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং তার বিভিন্ন শারীরিক জটিলতা আবারও বেড়েছে। এই খবর ছড়িয়ে পড়ার পর রাজনৈতিক অঙ্গনে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। নিউ এজ জানিয়েছে, সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও তার সুস্থতা কামনা করে বিবৃতি দিয়েছেন। এমনকি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও তার দ্রুত আরোগ্য কামনা করা হয়েছে। বিশ্লেষকদের মতে, বিএনপির মতো দেশের প্রধান রাজনৈতিক শক্তির শীর্ষ নেত্রী অসুস্থ হলে রাজনৈতিকভাবেও তার ব্যাপক প্রভাব পড়তে পারে। বাংলাদেশের রাজনীতিতে নতুন বার্তা নিয়ে আজ সরব হয়েছে জামায়াতে ইসলাম। B D news twenty four dot com এর খবরে অনুযায়ী দলের আমির শফিকুর রহমান বলেছেন, পুরনো ক্ষয়প্রাপ্ত রাজনীতি আর চলবে না, এখন দেশবাসী নতুন ফর্মুলা চায়। দলের ভেতরে বড় ধরনের পরিবর্তনের আভাসও পাওয়া গেছে। The daily star জানিয়েছে, আসন্ন নির্বাচনের জন্য দলটি মনোনয়ন কাঠামোয় বড় পরিবর্তন আনছে। পুরনো নেতাদের কিছু বাদ দেয়া, ছাত্র সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, নাগরিক সমাজ থেকে নতুন মুখ অন্তর্ভুক্ত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি জামায়াতের দীর্ঘদিনের বিতর্কিত অবস্থান থেকে বেরিয়ে এসে নতুন ইমেজ গঠনের অংশ হতে পারে। অন্যদিকে বিএনপি আজ বড় একটি সাংগঠনিক সিদ্ধান্ত নিয়েছে। The daily star জানায়, গত কয়েক বছরে যেসব নেতা শৃঙ্খলা ভঙ্গ বা অভ্যন্তরীণ কলহের কারণে দল থেকে বাদ পড়েছিলেন, তাদের মধ্যে প্রায় দুশো চল্লিশ জনকে পুনরায় দলে ফিরিয়ে নেওয়া হচ্ছে। এই সিদ্ধান্তকে দলের ভেতরে নতুন করে শক্তির সংহতি হিসেবেই দেখা যাচ্ছে। এদিকে ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণায় হামলার ঘটনায় দলটি তীব্র নিন্দা জানিয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ সরকারের আইন পাশ প্রক্রিয়া নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি আরও দাবি করেন যে অনির্বাচিত সরকারের এ ধরনের উদ্যোগ রাজনৈতিকভাবে সংবেদনশীল এবং ভবিষ্যতে ক্ষমতার অপব্যবহারের পথ তৈরি করতে পারে।
বাংলাদেশের রাজনীতি আজ আবারও একটি পরিবর্তনের মুখোমুখি দাঁড়িয়ে। সুস্থতা, পুনর্গঠন, কৌশলগত সিদ্ধান্ত এবং রাজনৈতিক বার্তা সব মিলিয়ে নির্বাচন, ক্ষমতার ভারসাম্য এবং দেশের মানুষের আগ্রহ এখন আরও বাড়ছে। যে কোনো মুহূর্তে এই পরিস্থিতি আরও বদলে যেতে পারে। এজন্যই রাজনৈতিক মহল আজ সারাদিন উত্তেজনা ও অনিশ্চয়তায় ছিল। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।